আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ব্রুনেই দেশের একাধিক বিস্তারিত তথ্য। ব্রুনেই দেশের নাম ব্রুনেই। তো দেশটা দেখো, গ্রিন কালারের যেটুকু অংশ আছে সেটুকু হচ্ছে ব্রুনেই দেশ। ব্রুনেই দেশের দক্ষিণে আছে মালয়েশিয়া, উত্তরে আছে দক্ষিণ চীন সাগর, দক্ষিণ চীন সাগর আছে। এটা পুরোটা ব্রুনেই দেশ। ব্রুনেইয়ের রাজধানী বান্দার সেরি বেগাওয়ান। এছাড়া সেরিয়া, টিউটং এগুলো সব বিখ্যাত শহর। কুয়ালা বেলাইট এগুলো হচ্ছে সব শহর, কিন্তু ব্রুনেইয়ের রাজধানী বান্দার সেরি বেগাওয়ান। উত্তরে আছে দক্ষিণ চীন সাগর আর দক্ষিণে আছে মালয়েশিয়া। ব্রুনেই দেশের জাতীয় পতাকা দেখো, ন্যাশনাল ফ্ল্যাগ। এরপরে বিস্তারিত আলোচনা শুরু করছি। প্রথম নাম্বার 1, আয়তন। ব্রুনেই একটি ছোট দেশ, এর মোট আয়তন প্রায় 5765 বর্গ কিলোমিটার। নাম্বার 2, জনসংখ্যা। 2025 সালের আনুমানিক হিসাব অনুযায়ী ব্রুনেইয়ের জনসংখ্যা প্রায় 4.5 লক্ষ। নাম্বার 3, রাজধানী। ব্রুনেইয়ের রাজধানী হল বন্দর সেরি বেগাওয়ান। 4 নম্বর প্রতিবেশী দেশ। ব্রুনেই সম্পূর্ণভাবে মালয়েশিয়ার সারাওয়াক প্রদেশ দ্বারা বেষ্টিত। উত্তরে রয়েছে দক্ষিণ চীন সাগর। 5 নম্বর সরকারি ভাষা। ব্রুনেইয়ের সরকারি ভাষা হলো মালয়, তবে ইংরেজি ও চীনা ভাষাও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। 6 নম্বর মুদ্রা। ব্রুনেইয়ের মুদ্রার নাম ব্রুনেই ডলার। এটি সিঙ্গাপুর ডলারের সঙ্গে সমমূল্যে বিনিময়যোগ্য। 7 নম্বর প্রধান শহর। বন্দর সেরি বেগাওয়ান রাজধানী। এছাড়া কুয়ালা বেলাইট, সেরিয়া, তুতং এগুলো প্রধান শহর। নদ নদী। ব্রুনেইতে কয়েকটি গুরুত্বপূর্ণ নদী আছে, ব্রুনেই নদী, বেলাইট নদী, তুতং নদী, তেনগাহ নদী ইত্যাদি। 9 নম্বর জাতীয় জনক। ব্রুনেইয়ের জাতীয় জনক হিসাবে ধরা হয় সুলতান হাসানাল বোলকিয়াহর পূর্বসূরি সুলতান মোহাম্মদ শাহকে। প্রথম সুলতান 14 শতক। তবে বর্তমান ব্রুনেইয়ের আধুনিকীকরণের পেছনে সুলতান হাসানাল বোলকিয়াহকেই প্রধান রূপকার ধরা হয়। 10 নম্বর প্রধান শিল্প। তেল শিল্প, প্রাকৃতিক গ্যাস, পেট্রোকেমিক্যাল, সামান্য শিপিং ও সার্ভিস শিল্প।
11 নম্বর প্রধান কৃষিজ ফসল ধান, ফলমূল ও সবজি, নারকেল, কলা, মাছ ও সামুদ্রিক খাদ্য। 12 নম্বর স্বাধীনতা দিবস। ব্রুনেই ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা অর্জন করে 1 জানুয়ারি 1984 সালে। এদিনকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়। 13 নম্বর বর্তমান প্রধানমন্ত্রী। ব্রুনেই প্রধানমন্ত্রী নেই, দেশের প্রধান নির্বাহী ও প্রধানমন্ত্রী নিজেই সুলতান হাসানাল বলকিয়াহ। 14 নম্বর বর্তমান রাষ্ট্রপতি। ব্রুনেই একটি সাংবিধানিক রাজতন্ত্র নয়, বরং পূর্ণাঙ্গ রাজতন্ত্র। রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান উভয়ই সুলতান হাসানাল বলকিয়াহ 1967 সাল থেকে ক্ষমতায়। 15 রাজনৈতিক দল। ব্রুনেইতে কোনো রাজনৈতিক দল সক্রিয় নয়। এটি একটি একক রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, যেখানে রাজনৈতিক দলগুলোর কার্যক্রম কার্যত নিষিদ্ধ। 16 নম্বর অর্থনৈতিক পরিস্থিতি। ব্রুনেই বিশ্বের অন্যতম ধনী দেশ, মাথাপিছু আয়ে শীর্ষ তালিকায়। অর্থনীতি প্রধানত তেল ও প্রাকৃতিক গ্যাস রপ্তানির উপর নির্ভরশীল। সরকার বিনামূল্যে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও ভর্তুকিযুক্ত জীবনযাত্রা প্রদান করে। সাম্প্রতিক সময়ে অর্থনীতিকে বৈচিত্র্যময় করার চেষ্টা চলছে, পর্যটন, হালাল ইন্ডাস্ট্রি, ফিনান্স ইত্যাদি। 17 নম্বর সামাজিক পরিস্থিতি। জনগণের জীবনমান অত্যন্ত উচ্চ, সাক্ষরতার হার 97%, স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থা উন্নত। তবে দেশে কঠোর শরিয়াহ আইন প্রয়োগ করা হয়। সমাজ রক্ষণশীল হলেও নিরাপদ ও সমৃদ্ধ। 18 নম্বর প্রধান ধর্ম ইসলাম সুন্নি প্রায় 79%, খ্রিস্টান ধর্ম 9%, বৌদ্ধ ধর্ম 8%, অন্যান্য 4%। 19 নম্বর পাহাড় পর্বত বুকিত পাগন। ব্রুনেইয়ের সর্বোচ্চ পর্বত, উচ্চতা 1850 মিটার, বুকিত টেরেসাং। দেশটির ভূপ্রকৃতি মূলত পর্বতশ্রেণী ও উপকূলীয় সমভূমি। শেষ পয়েন্ট, ভারতের সঙ্গে সম্পর্ক। ব্রুনেই ও ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত সুদৃঢ়। ভারত ব্রুনেই থেকে তেল ও গ্যাস আমদানি করে। শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি খাতে সহযোগিতা রয়েছে। উভয় দেশ আসিয়ান ও কমনওয়েলথের মাধ্যমে সহযোগিতা করে। ভারতীয় প্রবাসীরা প্রায় 10 থেকে 12 হাজার জন ব্রুনেইতে কর্মরত, বিশেষ করে পেশাজীবী খাতে।